একটি হাসি খুশি পরিবার, একসাথে বসবাস, হঠাৎ সবকিছু থমকে যায়। এক মুহূর্তে যেন বদলে যায় পুরো দৃশ্যপট। জামশেদপুরে সাহু পরিবারের এই ঘটনা দেখতে সাধারণ, কিন্তু ভিতরে লুকিয়েছিল অজানা অনেক সত্যি। আজ আমরা আলোচনা করব জামশেদপুরের সাহু পরিবারের এই চাঞ্চল্যকর ঘটনা নিয়ে। এই গল্পের শুরু ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার কদমা থানা এলাকায়। জামশেদপুরের একটি পাড়ায় তিস্তা রোডের কাছে কোয়ার্টার নম্বর সাতানব্বই এবং নিরানব্বইয়ে সাহু পরিবার বাস করত। এই চারজনের পরিবারে ছিলেন বিয়াল্লিশ বছরের দীপক কুমার সাহু, তার স্ত্রী ছত্রিশ বছরের বীণা দেবী এবং তাদের দুই মেয়ে, পনেরো বছরের দিব্যা কুমারী এবং দশ বছরের সানভি কুমারী। এই পরিবারের মূল বাড়ি ছিল জামশেদপুরের পরশুদি এলাকার সোপোডেরায়, যেখানে দীপকের পৈতৃক বাড়ি ছিল। দীপক টাটা স্টিলের ফায়ার ব্রিগেড বিভাগে চাকরি করতেন। কোম্পানি দেওয়া কদমার এই কোয়ার্টারে তারা তখন থাকতেন। বিনা ছিলেন একজন গৃহস্বিনী, যিনি ঘরের সব দায়িত্ব সামলাতেন। দিব্যা আর সানভি স্কুলে পড়ত। বিনার বাপের বাড়ি ছিল কদমার শাস্ত্রীনগরে, যা কোয়ার্টার থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে। এই কাছাকাছি থাকার কারণে দুই পরিবারের মধ্যে প্রায়ই যাওয়া আসা হতো। দীপক আগে আটা চাক্কির ব্যবসা করতেন, তবে বিনার বাড়ির লোকজন তাকে টাটা স্টিলে চাকরি পাইয়ে দেন। এই প্রকারে স্থিতিশীল চাকরি পাওয়ার পর দীপকের আর্থিক অবস্থা ভালো হয় এবং তিনি আরও ব্যবসার কথা ভাবতে শুরু করেন। বিশেষ করে তিনি পরিবহন ব্যবসায় হাত দিতে চান। এটি ছিল তার একটি পার্শ্ব ব্যবসা। তিনি তার এক শৈশবের বন্ধু এবং দূর সম্পর্কীয় আত্মীয় প্রভুজির সঙ্গে এই ব্যবসায় নামেন। এই ব্যবসা বেশ ভালোভাবেই চলছিল, আর্থিক সমস্যা তেমন ছিল না। দুই মেয়ে বড় হচ্ছিল, তাই তাদের ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে হতো। কিন্তু লকডাউনের সময় অনেক ব্যবসা বন্ধ হয়ে যায় বা বন্ধ হওয়ার পথে চলে যায়। দীপকের পার্শ্ব ব্যবসাও এর প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে তার টাটা স্টিলের চাকরি স্থিতিশীল ছিল, যা তাদের জন্য স্বস্তির কারণ ছিল। এবার আসি দু হাজার একুশ সালের বারোই এপ্রিলের ঘটনায়। দীপকের মেয়েদের পড়াতে আসতেন একুশ বছর বয়সী শিক্ষিকা রিঙ্কি ঘোষ। মহামারীর কারণে স্কুল বন্ধ থাকায় এবং শুধু অনলাইন ক্লাস চলায় রিঙ্কি সকাল এগারোটার দিকে পড়াতে আসতেন। তিনি থাকতেন কদমার রাম জন্মনগরে। তিনি তার সাদা হিরো স্কুটিতে করে সাহু পরিবারের বাড়িতে আসতেন। সাধারণত তিনি সকাল এগারোটায় এসে দুপুর বারোটা থেকে বারোটা ত্রিশের মধ্যে বাড়ি ফিরতেন। তার ছোট বোন অনলাইন ক্লাসের জন্য তার ফোন ব্যবহার করত, তাই রিঙ্কি ফোন নিয়ে আসতেন না। কোয়ার্টার বেশি দূরে ছিল না। দুই হাজার আঠারো সাল থেকে তিনি এই বাড়িতে পড়াতে আসছিলেন, তাই পরিবারের সঙ্গে তার ভালো পরিচয় ছিল। এসব কারণে কোনো চিন্তার বিষয় ছিল না। এটি ছিল তার নিয়মিত রুটিন। বারোই এপ্রিল সকাল এগারোটায় রিঙ্কি স্কুটি নিয়ে দিব্যা আর সানভিকে পড়াতে রওনা দেন। কিন্তু দুপুর বারোটা, তারপর বারোটা তিরিশ, এমনকি একটা বাজলেও তিনি বাড়ি ফিরলেন না। তার মা নীলিমা ঘোষ উদ্বিগ্ন হয়ে পড়লেন। একটা তিরিশ বাজার পরও যখন রিঙ্কি ফিরলেন না, নীলিমা বিনাকে ফোন করলেন। দীপক ফোন ধরে জানালেন যে বিনা আর মেয়েরা রাঁচি গেছে। তিনি বললেন, রিঙ্কি বাড়িতে এসেছিল, কিন্তু এই খবর শুনে তিনি তৎক্ষণাৎ স্কুটি নিয়ে চলে গেছেন। এই কথা শুনে নীলিমার উদ্বেগ আরও বাড়ল। তিনি রিঙ্কির বাবাকে জানালেন এবং তারা আত্মীয় বন্ধুকে ফোন করে খোঁজ নিতে শুরু করলেন। কোথাও কোনো খবর না পেয়ে তারা কদমা থানায় যান। পুলিশ অফিসার বললেন, যদি রিঙ্কি সন্ধে পর্যন্ত না ফেরেন, তাহলে তার ছবি ও বিস্তারিত তথ্য নিয়ে আসতে, তাহলে মামলা দায়ের করে তদন্ত শুরু হবে। এদিকে গল্পের আরেকটি অংশ চলছিল। দীপকের ব্যবসায়িক সঙ্গী প্রভুজির এক ভাগ্নে ছিলেন রোশন, যিনি দীপকের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন এবং তার পরিবারের সঙ্গে ভালো পরিচয় ছিল। বারোই এপ্রিল বিকেল তিনটে পঞ্চাশে রোশন ফোন করেন দীপকের শালা আনন্দ সাহুর স্ত্রী জয়শ্রী সাহুকে। তখন রোশন, তার স্ত্রী আরাধ্যা, তাদের এক বছরের মেয়ে এবং আরাধ্যার বারো তেরো বছরের ভাই অঙ্কিত পাণ্ডে টাটা মেন হাসপাতালে ভর্তি ছিলেন। তাদের হাসপাতালে ভর্তির কারণ ছিল বেশ অবাক করা। রোশন অভিযোগ করলেন যে দীপক তাদের সঙ্গে শারীরিক সংঘর্ষে জড়িয়েছেন এবং অঙ্কিত আইসিইউতে ভর্তি, বাকিরাও চিকিৎসা নিচ্ছেন। জয়শ্রী এই কথা আনন্দকে জানালেন। আনন্দ বুঝতে পারলেন না কেন দীপক এমন করবেন। তারা তড়িঘড়ি হাসপাতালে রোশনের সঙ্গে দেখা করতে গেলেন। রোশন বিস্তারিতভাবে ঘটনা বর্ণনা করলেন। তিনি জানালেন, তিনি, আরাধ্যা, তাদের মেয়ে এবং অঙ্কিত দুপুর দুটোর দিকে দীপকের বাড়িতে দুপুরের খাবার খেতে গিয়েছিলেন। তারা তাদের সুইফট গাড়িতে করে গিয়েছিলেন। পথে তাদের মেয়ের ডায়াপার নোংরা হয়ে যায়, তাই তারা দীপকের বাড়িতে গিয়ে তাকে পরিষ্কার করার পরিকল্পনা করেন। দীপক তাদের উষ্ণ অভ্যর্থনা জানান এবং লিভিং রুমে বসান। রোশন এবং আরাধ্যা তাদের মেয়েকে নিয়ে ওয়াশরুমে যান পরিষ্কার করতে। রোশন মেয়েকে কোলে ধরেছিলেন আর আরাধ্যা তাকে পরিষ্কার করছিলেন। এদিকে অঙ্কিত লিভিং রুমে বসে ফোনে গেম খেলছিল। তারপর হঠাৎ একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। দীপক সোফার নিচ থেকে একটি হাতুড়ি বের করেন, মনে হয় দেয়ালে পেরেক ঠিক করতে। কিন্তু কিছুক্ষণ পরই একটি তীব্র চিৎকার শোনা যায়। এটি ছিল অঙ্কিতের কণ্ঠ। রোশন এবং আরাধ্যা যখন লিভিং রুমে ফিরে আসেন, তখন তারা দেখেন দীপক অঙ্কিতের সঙ্গে শারীরিক সংঘর্ষে জড়িয়ে পড়েছেন হাতুড়ি নিয়ে। তৎক্ষণাৎ রোশন তার মেয়েকে স্ত্রী আরাধ্যার হাতে দিয়ে দীপককে থামানোর চেষ্টা করলেন। অঙ্কিত ততক্ষণে বেশ কিছু চোট পেয়েছিল। আরাধ্যা কোনো রকমে তার ভাই অঙ্কিতকে ধরে বাড়ির বাইরে বেরিয়ে এলেন এবং সাহায্যের জন্য চিৎকার শুরু করলেন। এদিকে রোশন দীপকের সঙ্গে হাতুড়ি নিয়ে টানাটানির মধ্যে রান্নাঘরে চলে গেলেন। পাশের বাড়ির এক প্রতিবেশী আশিস মুখী বিকেল আড়াইটে থেকে দুটো পঁয়তাল্লিশের মধ্যে চিৎকার শুনে বাইরে এলেন। তিনি দেখলেন একজন মহিলা, অর্থাৎ আরাধ্যা, কোলে একটি শিশু এবং একজন বারো তেরো বছরের ছেলেকে অঙ্কিতকে নিয়ে সাহায্যের জন্য চিৎকার করছেন। অঙ্কিতের বেশ চোট লেগেছিল। আশিস তৎক্ষণাৎ তার গাড়ি বের করে অঙ্কিতকে টাটা মেন হাসপাতালে টিএমএইচে নিয়ে গেলেন। ইতিমধ্যে রোশন দীপকের হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাইরে বেরিয়ে এলেন। দীপকও বাইরে এলেন এবং বললেন যে অঙ্কিতের সঙ্গে ব্যবসার বিষয়ে তার ঝগড়া হয়েছিল, রাগের মাথায় তিনি এমনটা করে ফেলেছেন এবং ক্ষমা চাইলেন। রোশনেরও শরীরের বিভিন্ন জায়গায় চোট লেগেছিল।
দীপক তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবার পরামর্শ দিলেন। রোশন তখন তার স্ত্রী আরাধ্যা এবং মেয়েকে নিয়ে নিজের গাড়িতে করে চিকিৎসার জন্য টিএমএইচে রওনা দিলেন। অঙ্কিতের অবস্থা ছিল গুরুতর, তাই তাকে আইসিইউতে ভর্তি করা হলো। রোশনের সামান্য চিকিৎসা হলো। পরিস্থিতি শান্ত হওয়ার পর রোশন ফোন করে জয়শ্রী সাহুকে, যিনি দীপকের শালা আনন্দ সাহুর স্ত্রী, সব জানালেন। রোশন কেন জয়শ্রীকে ফোন করলেন? কারণ তার ফোন দীপকের বাড়ির রান্নাঘরে পড়ে গিয়েছিল। তিনি আরাধ্যার ফোন থেকে ফোন করেন, যেখানে জয়শ্রীর নম্বর ছিল। আনন্দ নিয়মিত দীপকের বাড়িতে যাতায়াত করতেন আর রোশনও সেখানে যেতেন, তাই তাদের মধ্যে পরিচয় ছিল। তাদের স্ত্রীরাও একে অপরকে চিনতেন। রোশন সব বিস্তারিত বলার পরও আনন্দ এবং জয়শ্রী বিশ্বাস করতে পারলেন না যে দীপক এমন কিছু করতে পারেন। তারা দীপকের বাড়ির দিকে রওনা দিলেন। রোশন আনন্দকে বললেন তার ফোন রান্নাঘরে পড়ে আছে, সেটি নিয়ে রাখতে এবং পরে তার কাছে নিয়ে আসতে। আনন্দ এবং জয়শ্রী যখন দীপকের বাড়িতে পৌঁছালেন, তখন দেখলেন বাড়িতে তালা দেওয়া। এতে তাদের উদ্বেগ বাড়ল। আনন্দ তার ভাই এবং অন্যান্য আত্মীয়দের এই বিষয়ে জানালেন। কেউই বিশ্বাস করতে পারছিলেন না যে দীপক এমন কিছু করতে পারেন। মনে হলো হয়তো রাগের মাথায় এমনটা হয়েছে। দীপক পরে ক্ষমাও চেয়েছিলেন। আনন্দ দীপককে ফোন করলেন, কিন্তু তার ফোন বন্ধ ছিল। আগের রাতে অর্থাৎ এগারো এপ্রিল দীপক একটি পার্টির আয়োজন করেছিলেন, কারণ নবরাত্রি শুরু হতে চলেছিল। সেই পার্টিতে আমিষ খাবার, বিশেষ করে মাটন রান্না হয়েছিল। আনন্দ সেখানে খেতে গিয়েছিলেন। পার্টিতে সবাই হাসি ঠাট্টা করে গল্প করে রাতে বাড়ি ফিরেছিলেন। কিন্তু এখন বাড়িতে তালা দেখে এবং দীপকের ফোন বন্ধ থাকায় আনন্দ তার বোন বিনাকে ফোন করেন। বিনার ফোন পুরো রিং হয়ে ডিসকানেক্ট হয়ে গেল। মেয়েদের নম্বরেও ফোন করা হলো, কিন্তু তারাও ফোন ধরল না। তারা সেদিন দুদিনের জন্য রাঁচি যাওয়ার কথা ছিল দীপকের বড় বোন এবং অন্যান্য আত্মীয়দের সঙ্গে দেখা করতে। আনন্দ লক্ষ্য করলেন বাড়ির আলো, পাখা এবং এমনকি এসিও চালু ছিল। আনন্দের ভাই বিনোদও সেখানে পৌঁছে গেলেন। এলাকায় চুরির ভয় ছিল, তাই মনে হলো হয়তো এখানেও এমন কিছু ঘটেছে। সন্দেহ হলো চোরেরা তালা লাগিয়ে চলে গেছে এবং আলো এসি চালু রেখেছে যাতে মনে হয় বাড়িতে লোক আছে, তাই বাড়ির ভেতরে দেখা জরুরি। বাজার থেকে তালা খোলার কারিগর ডাকা হলো। বিকেল সাড়ে চারটার দিকে এই কাজ শুরু হলো। এদিকে রিঙ্কি তখনও নিখোঁজ এবং তার পরিবার উদ্বিগ্ন হয়ে এদিক ওদিক খুঁজছিল। তারা আবার দীপকের বাড়িতে এলেন। যখন বিনার ভাই তালা খোলার চেষ্টা করছিলেন, রিঙ্কির পরিবার বিনার পরিবারের সঙ্গে কথা বলে জানালো যে রিঙ্কি পড়াতে এসেছিল, কিন্তু এখনও বাড়ি ফেরেনি এবং তার কোনো খোঁজ নেই। প্রায় আধ ঘন্টার চেষ্টার পর তালা খোলা গেল। বিনার ভাই এবং কিছু আত্মীয় ভিতরে ঢুকলেন। কোয়ার্টার নাম্বার সাতানব্বইয়ের রান্নাঘরে তারা মেঝেতে লাল দাগ দেখলেন। তারা রান্নাঘরের কাছে লিভিং রুম এবং শোবার ঘরও দেখলেন। তারপর পাশের কোয়ার্টার নম্বর সাতানব্বইয়ের তালাও খোলা হলো। একটি ঘরে খাটে দুই মেয়েকে পড়ে থাকতে দেখা গেল। আরেকটি ঘরে ছিলেন বিনা। সব জায়গায় দাগ ছড়িয়েছিল। এই দৃশ্য দেখে পরিবারের লোকেরা তৎক্ষণাৎ বুঝলেন কি ঘটেছে। বিনার ভাই চিৎকার করে বাইরে বেরিয়ে এলেন। তার চিৎকার শুনে ভিড় জমতে শুরু করল।
রিঙ্কির পরিবার, যারা ইতিমধ্যেই উদ্বিগ্ন ছিল, আরও বেশি চিন্তিত হয়ে বাড়িতে তার মেয়েকে খুঁজতে লাগল, কিন্তু রিঙ্কিকে কোথাও পাওয়া গেল না। ফেরার সময় তারা রান্নাঘরের কাছে রিঙ্কির একটি স্যান্ডেল দেখলেন। মেয়েদের ঘরে রিঙ্কির স্কুটিও পার্ক করা ছিল। এতে তারা নিশ্চিত হলেন যে রিঙ্কি এই বাড়িতেই আছে। পুলিশকে ফোন করা হলো এবং কদমা থানার এসএইচও তার দল নিয়ে দশ মিনিটের মধ্যে পৌঁছে গেলেন। পুলিশ আসার আগে রিঙ্কির খোঁজে বাড়িতে তল্লাশির সময় বিনার ভাই রান্নাঘরের কাছে শোবার ঘরে একটি খাট দেখলেন, যার গদি একদিকে উঠে আছে এবং চাদর মেঝেতে পড়ে আছে। এটি ছিল একটি বক্স বেড এবং সেখানে রিঙ্কিকে পাওয়া গেল। তার হাত এবং মুখে সেলোটেপ প্যাঁচানো ছিল এবং তিনি পোশাক পরা ছিলেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়িটি সিল করে তদন্ত শুরু করল। তারা তাদের ঊর্ধ্বতন কর্মীদের জানালো এবং ফোরেনসিক টিমকে ডাকল। ঘটনাস্থলের ছবি তোলা শুরু করা হলো। বাড়িতে একটি মদের বোতল পাওয়া গেল। এছাড়া চারটে মোবাইল ফোন পাওয়া গেল, যার মধ্যে তিনটে ঠিক ছিল এবং একটি ভাঙা। এর মধ্যে একটি ফোন ছিল রোশনের, বাকিগুলো বাড়ির লোকজনের। পুলিশ পরিবারের সদস্যদের কাছে জিনিসপত্র শনাক্ত করালো এবং বাড়ি থেকে টাকা পয়সা এবং গয়না হারিয়েছে কিনা সেটা পরীক্ষা করল। জানা গেল বাড়ি থেকে টাকা এবং গয়না গায়েব। দীপক বাড়িতে ছিলেন না এবং তার বাইকও পাওয়া যায়নি। পুলিশ পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করল। শুরু থেকেই পুলিশের সন্দেহ দীপক কুমারের ওপর পড়ে। বিনার পরিবার জানালো যে বারোই এপ্রিল সকাল দশটায় দীপক তাদের শাস্ত্রীনগরের বাড়িতে এসেছিলেন। কয়েক মাস আগে বিনা তার সব গয়না শাস্ত্রীনগরে তার বাপের বাড়িতে রেখেছিলেন, কারণ তাদের কোয়ার্টারের আশপাশে চুরির ঘটনা ঘটছিল। বারো এপ্রিল সকাল দশটায় দীপক বিনার বাপের বাড়িতে এসেছিলেন। তিনি দেখতে বেশ খুশি মনে হচ্ছিলেন। তিনি তার শালা আনন্দ এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলেন। দীপক জানান, পরের দিন তিনি একটি জমির রেজিস্ট্রি করতে চলেছেন, এজন্য তার কিছু টাকার প্রয়োজন, তাই তিনি বিনার গয়নাগুলো নিতে চান। তিনি বলেন, এই গয়না ব্যাংকে জমা রেখে তিনি টাকার ব্যবস্থা করবেন। তিনি আরও জানান, বিনা এবং তাদের দুই মেয়ে দুদিনের ছুটিতে রাঁচি যাচ্ছেন। বিনার অন্য ভাই বিনোদ দীপককে সতর্ক করে বলেন, জমির চুক্তিটা ভালো করে বুঝে শুনে করতে, যাতে কোনো প্রতারণা না হয়। দীপক তখন বিনোদকে পরের দিন সকাল এগারোটায় রেজিস্ট্রি অফিসে তার সঙ্গে যেতে বলেন। বারো এপ্রিল সন্ধে থেকে এই ঘটনার খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং আগুনের মতো পুরো এলাকায় ছড়িয়ে যায়। সবাই এই ঘটনায় হতবাক হয়ে যান। পুলিশ দীপকের মোবাইল ফোন ট্র্যাক করতে শুরু করে এবং তার অবস্থান খুঁজতে থাকে। দীপকের শেষ অবস্থান পাওয়া যায় বিষ্ণুপুরে, যা কদমা থেকে প্রায় তিন দশমিক পাঁচ কিলোমিটার দূরে। সেখানে তার ফোন বন্ধ হয়ে যায়। পুলিশের একটি দল রোশনের সঙ্গে কথা বলতে হাসপাতালে যায়। রোশন জানান, যখন তিনি গাড়ি করে হাসপাতালের দিকে যাচ্ছিলেন, দীপক তাকে বলেছিলেন যে তিনি তাদের পিছু পিছু বাইকে আসবেন। দীপক একটি স্কাই বাইক কাঁধে নিয়ে তার রয়্যাল এনফিল্ড বাইকে করে তাদের অনুসরণ করছিলেন, কিন্তু পথে তিনি হঠাৎ দৃষ্টির আড়ালে চলে যান, সম্ভবত পথ বদলে ফেলেন। দীপক বাড়ি থেকে লক্ষাধিক টাকার গয়না এবং হাজার হাজার টাকার নগদ নিয়ে গিয়েছিলেন। বারো এপ্রিল রাত থেকে দীপককে খুঁজে বের করার কাজ শুরু হয়। জামশেদপুরের এসপি একটি বিশেষ তদন্ত দল গঠন করেন। এসপি এবং ডিওয়াইএসপি ঘটনাস্থল পরিদর্শন করেন। ফরেন্সিক দল বাড়ি থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে। ঘটনায় ব্যবহৃত হাতুড়িটিও উদ্ধার করা হয়। বাড়ির বিভিন্ন জায়গা থেকে আঙুলের ছাপ সংগ্রহ করা হয়।
যে ঘরে রিঙ্কিকে পাওয়া গিয়েছিল সেখানে একটি খালি ওষুধের প্যাকেট পাওয়া যায়। তোয়ালে এবং অন্যান্য কাপড় ছড়িয়ে ছিটিয়েছিল, যেগুলোতে কিছু চিহ্ন পাওয়া যায়। সব প্রমাণ সংগ্রহের পর চারজনকে জামশেদপুরের এমজিএম হাসপাতালে পাঠানো হয়, যেখানে তাদের ময়না তদন্ত করা হবে। পরের দিন তেরো এপ্রিল বিভিন্ন ডাক্তার তাদের পরীক্ষা করেন। সেদিনই আনন্দকুমার কদমা থানায় একটি মামলা দায়ের করেন, যাতে আইপিসির ধারা তিনশো দুই, তিনশো সাত, তিনশো ছাব্বিশ, তিনশো উনআশি এবং দুশো এক অন্তর্ভুক্ত ছিল। ঘটনার খবর মিডিয়ায় ছড়িয়ে পড়লে কদমা মার্কেটের আর কে জুয়েলার্স নামে একটি দোকানের মালিক পুলিশের কাছে যান। তিনি জানান, দীপক তাদের গ্রাহক ছিলেন এবং তাদের পরিবারের গয়না তাদের দোকানে রাখা হতো। বারো এপ্রিল সকালে দীপক ফোন করে জানতে চান দোকান কখন খুলবে, কারণ তার কিছু গয়না বিক্রি করে টাকার প্রয়োজন। জুয়েলার জানান দোকান সকাল দশটায় খুলবে। সকাল দশটা থেকে দশটা পনেরোর মধ্যে দীপক একটি ব্যাগে একশো নয় গ্রাম গয়না নিয়ে দোকানে আসেন। গয়নাগুলোর মূল্য ধরা হয় চার লক্ষ ছেচল্লিশ হাজার নশো টাকা। জুয়েলার চেক দেওয়ার প্রস্তাব করেন, কারণ তার কাছে নগদ টাকা ছিল না। কিন্তু দীপক জানান তার জমির লেনদেনের জন্য নগদ টাকার দরকার। জুয়েলার বলেন টাকা জোগাড় করতে সময় লাগবে, দুপুর একটায় ফিরে আসতে। দীপক গয়না নিয়ে চলে যান এবং পরে আরও দুবার ফোন করে টাকা জোগাড় হয়েছে কিনা জানতে চান। দীপকের ফোনের কল রেকর্ডে নিশ্চিত হয় যে তিনি সেদিন তিনবার জুয়েলারকে ফোন করেছিলেন। বিকেল তিনটের দিকে দীপক আবার গয়নার ব্যাগ নিয়ে জুয়েলারের কাছে ফিরে আসেন। জুয়েলার জানান তিনি মাত্র তিন লক্ষ টাকা জোগাড় করতে পেরেছেন। দীপক বলেন কোনো সমস্যা নেই, বাকি এক লক্ষ ছেচল্লিশ হাজার নশো টাকা তার ভাইয়ের এইচডিএফসি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে। দীপক তার ভাইয়ের অ্যাকাউন্ট নম্বর দেন। এরপর তিনি তিন লক্ষ টাকা নিয়ে বাইকে করে চলে যান। জুয়েলার পরে ঊনসত্তর গ্রাম সোনা পুলিশের হাতে তুলে দেন। পুলিশ জুয়েলারকে নির্দেশ দেন যে বাকি টাকা অ্যাকাউন্টে না পাঠাতে যতক্ষণ না তারা অনুমতি দেয়। পুলিশ দীপকের পরিবারের ওপর নজরদারি শুরু করে, কারণ তিনি তার ভাইয়ের অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলেন, তাই তার সঙ্গে যোগাযোগের সম্ভাবনা ছিল। পুলিশ দীপকের সাম্প্রতিক কার্যকলাপ, তার পরিচিতদের এবং বন্ধুদের সম্পর্কে তদন্ত করে তার গতিবিধি খুঁজতে থাকে। তারা এমনও ভাবে যে দীপকের কোনো বৈবাহিক সম্পর্কের বাইরের সম্পর্ক থাকতে পারে। পুলিশ প্রশ্ন তোলে, দীপক কেন তার স্ত্রী, মেয়ে এবং টিউশন শিক্ষিকার সঙ্গে এমন আচরণ করলেন, বিশেষ করে যেহেতু তিনি তার মেয়েদের খুব ভালোবাসতেন। বিনার পরিবার দীপকের খোঁজ দেওয়ার জন্য এক লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেন। পুলিশও দীপক সম্পর্কে একটি নোটিশ জারি করে, যা সোশ্যাল মিডিয়া এবং খবরের মাধ্যমে ছড়িয়ে পড়ে, যাতে কেউ তাকে দেখলে বা তার সম্পর্কে জানলে তৎক্ষণাৎ জানায়। দীপক ও রিঙ্কির মধ্যে সম্পর্কের তত্ত্ব উঠলেও পুলিশ তা গুরুত্ব দেয়নি, কারণ তাহলে দীপক রিঙ্কির সঙ্গে পালিয়ে যেত। ময়নাতদন্তের রিপোর্টে জানা যায়, বিনা এবং তাদের মেয়েদের ওপর ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল এবং পরে বালিশ ব্যবহার করা হয়েছিল। রিঙ্কির কিছু চিহ্ন পাওয়া যায়। রিপোর্টে আরও জানা যায় যে দীপক একটি ট্যাবলেট খেয়ে রিঙ্কির সঙ্গে অসৎ আচরণ করেছিল। ময়নাতদন্ত বিভাগ সবার শরীরের নমুনা, নাকের ক্লিপিং এবং অন্যান্য জিনিস সংগ্রহ করে, যাতে প্রয়োজনে পরে ফরেন্সিক তদন্ত করা যায়। এসপি দীপককে খুঁজে বের করার জন্য চারটি দল নিয়োগ করেন। দীপকের সব পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হয়। জামশেদপুর, রাঁচি, বিলাসপুর, যেখানেই দীপকের আত্মীয়রা থাকতেন সেখানে অভিযান চালানো হয়।
দীপকের শালা আনন্দের বক্তব্য অনুযায়ী দীপক এবং বিনার বিয়ে হয়েছিল দু হাজার চারের নভেম্বরে। তাদের দাম্পত্য জীবনে এমন কোনো সমস্যা ছিল না যা থেকে মনে হতে পারে যে দীপক এমন কিছু করতে পারেন। তাদের সম্পর্ক মোটামুটি স্বাভাবিক এবং সুস্থ ছিল। অর্থ সম্পর্কিত কোনো বিষয়েও তাদের মধ্যে কোনো বিরোধ ছিল না। ময়নাতদন্তের পর চারজনের দেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এরপর তাদের চূড়ান্ত বিদায় সম্পন্ন হয়। এখন সবাই অপেক্ষায় ছিলেন দীপকের ধরা পড়ার। পুলিশের দলগুলো তাকে খুঁজে বের করার জন্য তৎপর ছিল। ষোলো এপ্রিল সকাল এগারোটার দিকে দীপকের ভাই মৃত্যুঞ্জয় পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। এই মৃত্যুঞ্জয় সেই ভাই যার এইচডিএফসি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দীপক জুয়েলারকে দিয়েছিলেন। মৃত্যুঞ্জয় পুলিশকে জানান তার অ্যাকাউন্টে সদ্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমা পড়েছে। পুলিশ তদন্ত করে জানতে পারে এই টাকা ধনবাদের হীরাপুর শাখার এইচডিএফসি ব্যাংক থেকে পাঠানো হয়েছে। জামশেদপুরের এসপি তৎক্ষণাৎ ধনবাদের এসপির সঙ্গে যোগাযোগ করেন। হীরাপুর থানার প্রভারীকে সতর্ক করা হয়। ব্যাংক থেকে জানা যায় দীপক সেখানে এসে টাকা জমা করেছিলেন, যা ক্যামেরায় রেকর্ড হয়েছে এবং সংশ্লিষ্ট নথিও রয়েছে। পুলিশ ব্যাংক ম্যানেজারকে নির্দেশ দেয় দীপক আবার এলে তাদের জানাতে। পুলিশ অপেক্ষায় থাকে, কিন্তু বেশি সময় অপেক্ষা করতে হয়নি। বিকেল আড়াইটা নাগাদ দীপক আবার সেই ব্যাংকে আরও টাকা জমা করতে আসেন। তখনই পুলিশ তাকে হেফাজতে নেয়। ষোলো এপ্রিল রাতেই জামশেদপুর পুলিশ দীপককে কদমায় নিয়ে আসে এবং সারা রাত তার জিজ্ঞাসাবাদ চলে। জিজ্ঞাসাবাদের সময় দীপক দাবি করেন তিনি নির্দোষ এবং রোশনই সবকিছু করেছে এবং মিথ্যা গল্প বানিয়ে তাকে ফাঁসিয়েছে। পুলিশ দীপকের কাছ থেকে উদ্ধার করে সাতানব্বই হাজার টাকা নগদ, একটি প্যান কার্ড, তিনটি এটিএম কার্ড, তিনি যে টাকা স্থানান্তরিত করেছিলেন তার রসিদ, ধনবাদের হোটেলে থাকার নথি, তার পকেট থেকে তিন হাজার নশো চল্লিশ টাকা নগদ, একটি রেডমি মোবাইল ফোন, একটি ঘড়ি, তার বাইকের চাবি, একটি ফাঁকা চেক এবং আরও কিছু ছোটখাটো জিনিস। ধনবাদের সূর্য হোটেলের একশো এক নম্বর কক্ষে থাকছিলেন দীপক। পুলিশ তার হোটেলের কক্ষে তল্লাশি চালায় এবং সেখান থেকে একটি ব্যাগ পায় যেখানে এই সব জিনিস ছিল। কদমায় কিছুটা কঠোর জিজ্ঞাসাবাদের পর দীপক স্বীকার করেন যে এই ঘটনার পেছনে তারই হাত ছিল। পুলিশ দীপককে ঘটনাস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে। এই সময় তারা সেই সেলোটেপ উদ্ধার করে যা দীপক রিঙ্কির হাত বাঁধতে ব্যবহার করেছিলেন। একটি পাওয়া যায় যা দিয়ে দীপক রিঙ্কিকে ভয় দেখিয়েছিলেন। দীপক বাড়িতে তালা দিয়ে পালানোর সময় তালার চাবি কাছের একটি ঝোপে ফেলে দিয়েছিলেন। তিনি সেই চাবি ঝোপ থেকে উদ্ধার করে পুলিশের হাতে দেন। এগারো এপ্রিল রাতে পার্টির পর অতিথিরা তাদের নিজ নিজ বাড়িতে ফিরে যান। লকডাউনের সময় দীপকের ওয়েব সিরিজ দেখার অভ্যেস হয়েছিল। তিনি প্রায়ই বসে এগুলো দেখতেন। দীপক পুলিশকে জানান দুটি ওয়েব সিরিজ তাকে এই কাজের জন্য প্রভাবিত করেছিল। এগারো এপ্রিল রাতে পার্টির পর দীপক এবং বিনা একসঙ্গে একটি ওয়েব সিরিজ দেখেন। এরপর বিনা ঘুমিয়ে পড়েন, বাচ্চারাও ঘুমিয়ে যায়। ভোর চারটের দিকে বিনা উঠে একটি বোতলে পানি ভরে ফ্রিজে রাখেন এবং দীপকের সঙ্গে কিছুক্ষণ এলোমেলো কথা বলেন। এরপর তিনি আবার ঘুমিয়ে পড়েন। সূর্যোদয়ের সময় সকাল আটটার দিকে দীপক দরজার কাছে লুকিয়ে রাখা একটি ঝোলা থেকে বের করেন।
তিনি বিনার কাছে গিয়ে তার ওপর হাতুড়ি দিয়ে করেন। বিনা চিৎকার করলে দীপক একটি বালিশ ব্যবহার করে তাকে শান্ত করেন। কিছুক্ষণ পর বিনা চুপ হয়ে যান। এরপর দীপক একে একে তার মেয়েদেরও একইভাবে করেন। সকাল নটা নাগাদ এই কাজ শেষ হয়ে যায়। দীপক তার কাপড় ওয়াশিং মেশিনে রাখেন, ধোয়ার জন্যে নয়, লুকিয়ে রাখার জন্যে। এরপর তিনি গোসল করেন। তিনি প্রার্থনা করেন, তার কৃতকর্মের জন্য ক্ষমা চান এবং বলেন যে তিনি বাধ্য হয়ে এমন করেছেন। সকাল দশটায় দীপক তার শ্বশুরবাড়ি যান এবং বিনার গয়না নিয়ে আসেন। তিনি এই ঘটনার পর রাজ্য থেকে পালানোর পরিকল্পনা করেছিলেন এবং এই জন্য তার টাকার প্রয়োজন ছিল। তিনি জুয়েলারকে ফোন করে জানতে চান দোকান কখন খুলবে। জুয়েলারের দোকানে গিয়ে দেখেন সকালে নগদ টাকা নেই, তাই তিনি বাড়ি ফিরে আসেন। ভুলবশত দীপক বাড়ির গেট খোলা রেখে দেন। তিনি বাড়ির ভেতরে গিয়ে সোফায় বসে রোশনের দুপুরের খাবারের জন্য আসার অপেক্ষা করতে থাকেন। তার পাশাপাশি তিনি তার ব্যবসায়িক সঙ্গী প্রভুজিকে বিকেল চারটের সময় একটি নির্দিষ্ট জায়গায় দেখা করতে বলেন। আসলে দীপকের পরিকল্পনা ছিল রোশন এবং প্রভুজিকে করার। সকাল এগারোটায় টিউশন শিক্ষিকা রিঙ্কি বাড়িতে আসেন এবং ডাকাডাকি শুরু করেন। তার কণ্ঠস্বর শুনে দীপক ঘাবড়ে যান এবং শোবার ঘরে চলে যান। তিনি বিনাকে চাদর গিয়ে ঢাকতে শুরু করেন। গেট খোলা থাকায় এবং ভেতর থেকে কেউ সাড়া না দেওয়ায় রিঙ্কি বাড়ির ভেতরে ঢুকে সবকিছু দেখে ফেলেন। তখন দীপক গিয়ে রিঙ্কিকে ভয় দেখান, চিৎকার করলে পরিণতি খারাপ হবে বলে হুমকি দেন। তিনি রিঙ্কির কাছে তার স্কুটির চাবি চান, যাতে রোশনের বাড়িতে গিয়ে তার পরিকল্পনা বাস্তবায়িত করতে পারেন, কারণ রোশনের শরীর খারাপ থাকায় তার লাঞ্চে আসার সম্ভাবনা কম ছিল। রিঙ্কি স্কুটির চাবি দিতে অস্বীকার করেন এবং চিৎকার শুরু করেন। তিনি বাইরে যাওয়ার চেষ্টা করেন। দীপক তখন রিঙ্কিকে নিয়ন্ত্রণে আনেন, তাকে শান্ত করেন এবং টেপ দিয়ে বাঁধেন। বিনা এবং মেয়েরা ছিলেন কোয়ার্টার নম্বর নিরানব্বইতে, আর দীপক রিঙ্কিকে কোয়ার্টার নম্বর সাতানব্বইয়ের শোবার ঘরে রাখেন, যেখানে রান্নাঘর এবং লিভিং রুমও ছিল। তবে রিঙ্কি তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে চলেছিলেন। রিঙ্কিকে নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়েছিল। দীপক তখন তার গলা হাত দিয়ে তাকে শান্ত করেন। তিনি রিঙ্কিকে বিনার ঘরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, যাতে বাড়ির একটি অংশ খালি থাকে এবং তিনি রোশনের সঙ্গে দুপুরের খাবার খেতে পারেন। কিন্তু রিঙ্কিকে নিয়ে যাওয়ার সময় দীপকের মনোভাব বদলে যায় এবং তিনি তার সঙ্গে অসৎ আচরণ করেন। এরপর তিনি রিঙ্কিকে সেই ঘরের একটি বক্স বেডে লুকিয়ে রাখেন। দুপুর একটা বেজে গিয়েছিল। দীপক তখন বিনার ফোন থেকে রোশনের ওয়াইফ আরাধ্যাকে ফোন করে বলেন রোশনকে দুপুরের খাবারের জন্য পাঠাতে। আরাধ্যা রাজি হন।
আরাধ্যা ভাবেন তিনিও যাবেন, কারণ তিনি অনেকদিন ধরে বিনার সঙ্গে দেখা করেননি। দুদিন আগে আরাধ্যার ভাই অঙ্কিত দিল্লি থেকে তার বোনের সঙ্গে দেখা করতে এসেছিলেন। বিকেল দুটায় রোশন, আরাধ্যা, তাদের এক বছরের মেয়ে এবং অঙ্কিত গাড়িতে করে দীপকের বাড়িতে পৌঁছান। দীপক সবাইকে দেখে অবাক হয়ে যান, কারণ তিনি শুধু রোশনকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি সিদ্ধান্ত নেন যে সবাইকে একসঙ্গে করবেন, কিন্তু তার পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এরপর রোশন ও তার পরিবার হাসপাতালে চলে যান। দীপক এই সুযোগে তার বাইকে করে পালিয়ে যান। তিনি জুয়েলারের কাছে গিয়ে গয়না বিক্রি করে নগদ টাকা সংগ্রহ করেন।
দীপকের প্রভুজির সঙ্গে বিকেল চারটায় দেখা করার কথা ছিল, কিন্তু তিনি সেই বৈঠক বাতিল করেন। এরপর তিনি রাজগড়, চাইবাসা হয়ে রাউরকেল্লায় পৌঁছান। তেরো এপ্রিল তার বাইক রাউরকেল্লায় পাংচার হয়ে যায় এবং তিনি এটি মেরামতের জন্য একটি গ্যারেজে রেখে দেন। সেখান থেকে তিনি একটি ক্যাব বুক করে পুরী যান। তেরো এবং চোদ্দ এপ্রিল তিনি পুরীর একটি হোটেলে থাকেন। চোদ্দ এপ্রিল রাত সাড়ে আটটায় তিনি ক্যাব বুক করে সরাইকেলা হয়ে রাঁচি যান। পনেরো এপ্রিল তিনি রাঁচিতে নতুন পোশাক কিনে নিজের চেহারা বদলান। তিনি ভিন্ন পোশাক পরেন। রামগড় এবং বোকারো হয়ে ষোলো এপ্রিল সকাল সাড়ে আটটায় দীপক ধনবাদে পৌঁছান। ধনবাদে তিনি ক্যাব চালকের পরিচয়পত্র ব্যবহার করে সূর্য হোটেলে একটি কক্ষ বুক করেন। সকাল এগারোটায় তিনি হীরাপুরের এইচডিএফসি ব্যাংকে যান তার ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাতে। ব্যাংকে কিছুটা তর্কাতর্কি হয়, তবে তিনি এক লক্ষ টাকা পাঠাতে সক্ষম হন। বিকেল দুটো তিনি সাতানব্বই হাজার টাকা পাঠাতে আসেন, কিন্তু তখন পুলিশ তাকে ধরে ফেলে। পুলিশ প্রশ্ন করে, দীপক কেন এত টাকা তার ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাচ্ছিলেন, এর পেছনের কারণ কি ছিল? এই ঘটনা পুরো ঝাড়খণ্ডে আলোড়ন সৃষ্টি করেছিল এবং দীপকের সুনাম নষ্ট হয়ে গিয়েছিল। তিনি মনে করছিলেন তার পরিবার আর নেই, তিনি একা, তাই এই পৃথিবীতে থাকার কোনো মানে নেই। কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। দীপক পুলিশকে ঘটনার কারণ ব্যাখ্যা করেন। প্রভুজির সঙ্গে তার শৈশব থেকে বন্ধুত্ব ছিল। প্রভুজির ভাগ্নে রোশানও তার বন্ধু ছিলেন। রোশনের পরিবার আরাধ্যার সঙ্গে তার বিয়েতে আপত্তি করেছিল এবং দীপক তাদের বিয়ের ব্যবস্থা করেছিলেন। তিনি রোশন এবং আরাধ্যাকে তার বাড়িতে কয়েক মাস থাকতে দিয়েছিলেন এবং তাদের পরিবারকে রাজি করিয়েছিলেন। এর ফলে রোশন দীপকের পরিবারের খুব কাছের হয়ে ওঠেন। দীপকের পরিবার বাড়ছিল, তার বাচ্চারা বড় স্কুলে যাবে, তাই তিনি ব্যবসা বাড়ানোর কথা ভাবেন। তিনি প্রভুজির সঙ্গে ট্রান্সপোর্ট ব্যবসার বিষয়ে আলোচনা করেন। প্রভুজি পরামর্শ দেন, দীপক তার পৈতৃক বাড়ি বিক্রি করে টাকা জোগাড় করুন এবং পরে ব্যবসার লাভ দিয়ে বাড়ি ফিরিয়ে নিন। দীপক এই পরিকল্পনা পছন্দ করেন। তিনি তার পৈতৃক বাড়ি চল্লিশ লক্ষ টাকায় বিক্রি করেন। তার বাবা মা আর ছিলেন না এবং বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, তাই সম্পত্তি ভাগাভাগির জটিলতা এড়াতে তিনি দ্রুত বাড়ি বিক্রি করেন। তিনি কুড়ি লক্ষ টাকা নিজের কাছে রাখেন এবং কুড়ি লক্ষ টাকা তার ভাইকে দেন। প্রভুজি বলেন তারও টাকার সমস্যা আছে, তাই দীপক তার ট্রাক কিনে নিন। দুজনে মিলে ট্রান্সপোর্ট ব্যবসা শুরু করার কথা হয়। ট্রাকের চুক্তি সতেরো লক্ষ টাকায় নির্ধারিত হয়। দীপক সাত লক্ষ টাকা অগ্রিম দেন এবং বাকি টাকা কিস্তিতে দেওয়ার কথা হয়। ট্রাকটি প্রথমে দীপকের কোম্পানিতে ভাড়ায় চলত, পরে দীপক এটি জোজোবেরা প্লান্টে স্থানান্তর করেন। পরে জানা যায় ট্রাকটির ওপর পাঁচ লক্ষ টাকার রোড ট্যাক্স বকেয়া ছিল। লকডাউনের সময় ব্যবসা বন্ধ হয়ে যায়। রোশানের সাহায্যে দীপক ট্রাকটি খড়গপুরে চালানোর ব্যবস্থা করেন। বিশ্বাসের ভিত্তিতে কোনো নথি ছাড়াই দীপক ট্রাকটি রোশানের হাতে তুলে দেন। রোশান ট্রাকের খরচ এবং ভাড়ার টাকা সংগ্রহ করতেন। তিনি দীপককে কম টাকা দিতেন এবং নিজে বেশি রাখতেন। লকডাউনের কারণে কাজ কম বলে দাবি করতেন। পাঁচ লক্ষ টাকা আত্মসাৎ করেন এবং অসৎ আচরণ করেন। দীপকের ব্যবসায় বড় ক্ষতি হয় এবং তিনি ঋণের জালে জড়িয়ে পড়েন। তিনি পৈতৃক বাড়ি বিক্রির জন্য অনুতপ্ত হন, কারণ তার টাটা স্টিলের চাকরি স্থিতিশীল ছিল।
দীপক মনে করেন প্রভুজি তাকে ফুসলিয়ে বাড়ি বিক্রি করিয়েছেন এবং ট্যাক্স বকেয়াযুক্ত ট্রাক বিক্রি করেছেন। রোশনও পাঁচ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। এই সব ঘটনা দীপকের মনে গেঁথে যায়। তিনি প্রভুজি এবং রোশনের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি বুঝতে পারেন এমন কাজ করলে তিনি জেলে যাবেন। তিনি চিন্তিত হন যে তার পরিবার তখন কি হবে, তারা নাস্তায় পড়ে যাবে এবং ঋণদাতারা তাদের হয়রানি করবে। তাই প্রভুজি এবং রোশনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগে তিনি তার পরিবারের বিষয়ে সিদ্ধান্ত নেন। ওয়েব সিরিজ দেখতে দেখতে তিনি এই পরিকল্পনার ধারণা পান। তিনি সবকিছু পরিকল্পনা করেন এবং বারোই এপ্রিল দিনটি বেছে নেন। তার পরিকল্পনা ছিল প্রথমে তার পরিবারের সঙ্গে ব্যবস্থা নেওয়া, তারপর রোশন এবং প্রভুজি করা। কিন্তু টিউশন শিক্ষিকা রিঙ্কি অপ্রত্যাশিতভাবে এই ঘটনার মধ্যে জড়িয়ে পড়েন। দু হাজার একুশ সালের অগাস্টে পুলিশ দীপকের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে, যাতে আইপিসির ধারা তিনশো দুই, দুশো এক, তিনশো ছিয়াত্তর, তিনশো ছাব্বিশ এবং তিনশো উনআশি অন্তর্ভুক্ত ছিল। দীপক আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন এবং বিচার শুরু হয়। পঁচিশ জন সাক্ষী দীপকের বিরুদ্ধে সাক্ষ্য দেন, যার মধ্যে ছিলেন বিনার পরিবার, প্রতিবেশী, রোশন, প্রভুজি এবং আরও অনেকে। দু হাজার তেইশ সালের পয়লা এপ্রিল দীপক সব অভিযোগে দোষী সাব্যস্ত হন। দু হাজার তেইশ সালের ছয় এপ্রিল সেশন কোর্ট তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করে, যা আজীবন কারাদণ্ড থেকেও কঠোর। এই রায় ঝাড়খণ্ড হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়। দু হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল হাইকোর্ট সেশন কোর্টের রায় বহাল রাখে। এখন এই মামলা সুপ্রিম কোর্টে যাবে।
জামশেদপুরের সাহু পরিবারের এই ঘটনা আমাদেরকে সতর্ক করে। একটি হাসিখুশি পরিবার কিভাবে এক মুহূর্তে এতটা নিচে নেমে গেল, এটা আমাদের জীবনের মূল্য বোঝায়। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখুন। আর্থিক চাপ সামলান, সমস্যা হলে পরিবারের সঙ্গে আলোচনা করুন, সৎ পথে সমাধান খুঁজুন, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। চাপ বা উদ্বেগ হলে বিশ্বস্ত মানুষ বা বিশেষজ্ঞের সঙ্গে কথা বলুন। পরিবারের সঙ্গে যোগাযোগ, খোলামেলা কথা বলুন এবং বিশ্বাসের বন্ধন মজবুত করুন। সতর্ক থাকুন, অস্বাভাবিক কিছু দেখলে তৎক্ষণাৎ খোঁজ নিন, প্রয়োজনে পুলিশের সাহায্য নিন। হিংসা এড়ান, শান্তভাবে সমস্যার সমাধান করুন, আইনের পথে থাকুন, জীবনের মূল্য দিন, প্রিয়জনের সঙ্গে সময় কাটান, ভালোবাসা ছড়ান। লাইফের চ্যালেঞ্জটিকে মোকাবেলা করুন সাহস ও বিবেচনায়। পরিবারই আপনার শক্তি। সচেতন থাকুন, নিরাপদ থাকুন, ভালোবাসার পথে এগিয়ে চলুন।